আজকের রেসিপিতে থাকছে মুচমুচে কুড়মুড়ে আলুর চিপস। বাড়িতে যদি কয়েকটা আলু থাকে তাহলে কিন্তু দোকানের মতো একদম আলুর চিপস তৈরি করতে পারবেন। আর চিপসগুলি তৈরি করা একদমই সহজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাজির হয়েছি খুব সহজ একটি চিপস নিয়ে, যেটা ঘরে বসে আপনি তৈরি করে ছোট থেকে বড় সবার মন জয় করে নিতে পারবেন। আর চিপসগুলি তৈরি করার পরে কয়েকদিন কিন্তু এভাবে মুচমুচে থাকবে। আর এটা বয়মে রেখে দিলেই কিন্তু আপনি কয়েকদিন ধরে এটা খেতে পারবেন। আর ঘরে যদি এভাবে তৈরি করা যায় তাহলে কি দোকান থেকে আর কিনে খেতে হবে না। তো আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের চিপস তৈরি করে সবাই উপকৃত হতে পারে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এতে করে আপনি পারফেক্টভাবে এই চিপসগুলি তৈরি করতে পারবেন একদমই সহজ রেসিপিতে। তো চলুন দেখে নিই কীভাবে আজকের এই চিপসগুলি আমি তৈরি করেছি। তো চিপস তৈরি করার জন্য হচ্ছে লাগবে আলু। এজন্য কয়েকটি আলু নিয়ে নিয়েছি, কয়েকটি মানে এখানে আমরা অনেকগুলি চিপস তৈরি করেছি, পাঁচ কেজিরও বেশি আলু নিয়ে নিয়েছি। আর দেখুন আমাদের ঘরে সবাই কিন্তু আলু কাটাকাটি শুরু করে দিয়েছে। প্রথমে আলুর খোসাটা ছাড়িয়ে তারপরে এটা স্লাইস করে কেটে নিতে হচ্ছে, পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আলুটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পর এরপরে হচ্ছে হালকা একটু ভাপে ভাপ দিয়ে নিতে হবে। এই যে কড়াইয়ের ভিতরে হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি গরম পানিতে। এরপরে ছাঁকনি দিয়ে ছেঁকে উঠিয়ে একটি পাতলা কাপড়ের উপরে এটাকে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে বা চেপে চেপে পানিটা মুছে নিতে হবে। এই যে মুছে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলিকে ভেজে নিব। চিপসগুলি কিন্তু রোদে শুকাতে হবে না, এমনিতেই আপনি ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। অন্যদিকে চুলা একটি ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর দুইটা কড়াইয়ের ভিতরে আমি আলুর চিপসগুলি ভেজে নিব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আলুগুলি আমি দিয়ে দিয়েছি। তো আমরা সবাই মিলেই কিন্তু এটা পরিবেশন করছিলাম। ভাজার পরে ছাদে গিয়ে বাতাসের ভিতরে খুব ভালোভাবে আনন্দ করেছিলাম আর এই চিপসগুলি খেয়েছিলাম। এই যে দেখুন কিছু সময় পরে কিন্তু এটা ভাজা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটি কালার যখন চলে আসবে তখন কিন্তু এটা তেল ঝরিয়ে তারপরে আমি উঠিয়ে নিব। এই যে এখন হচ্ছে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু আর একটু কালার করলে করে ভেজে নিতে পারেন, তবে এভাবে কালার করলে খেতে দারুণ মজার হয়। এই যে আগেও কিন্তু আমি অনেকগুলি চিপস ভেজে নিয়েছি। তো এভাবে করে সবগুলি চিপস ভেজে নিয়েছি। আর আরও একটি কড়াইতে কিন্তু আমি এখানে চিপসগুলি ভেজে নিয়েছি, এগুলিও কিন্তু তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
তো সবাই যদি একসাথে এই চিপসগুলি আলুগুলি কাটাকাটি করে চিপসগুলি তৈরি করেন তাহলে কিন্তু একসাথে অনেকগুলি চিপস তৈরি করা যায়। এই যে চিপসগুলি ভাজা হয়ে গিয়েছে, এখানে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে প্রত্যেকটি চিপস। এরপরে চাইলে কিন্তু আপনি এখানে ম্যাজিক মশলা দিয়ে খুব ভালোভাবে এটাকে পরিবেশন করতে পারেন। আর যারা মশলা ছাড়া পরিবেশন করবেন তারা কিন্তু এভাবেই পরিবেশন করতে পারবেন। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এ ধরনের সহজ চিপস আপনি আলু দিয়ে কিন্তু ঘরে বসে তৈরি করতে পারেন। আর চিপসগুলি কিন্তু খুবই মুচমুচে থাকবে। দুই থেকে তিন দিন পর্যন্ত কিন্তু এই চিপসগুলি মুচমুচে রেখে আপনারা পরিবেশন করতে পারবেন। আর বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা ঘরে বসেই আপনারা একসাথে আনন্দ করার সময় এই চিপসগুলি পরিবেশন করতে পারবেন। তো দেখুন কতটা সহজেই কিন্তু আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আর দোকান থেকে কিনে খেতে হবে না, এভাবে যদি আলু থাকে ঘরে, আর আলু দিয়ে কিন্তু ঝটপট এভাবে আলুর চিপস তৈরি করে নিতে পারবেন। তো প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আলুর চিপস তৈরি করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের চিপসগুলি কীরকম হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।